আরে বাবা, নাটকটা প্রথমের দিকে বেশ ভালোই জমেছিল গো, কিন্তু এই যে মুখ্য কনকটা সব ভেস্তে দিল।
রাখ তো সব কথা, যেটা জিজ্ঞেস করছি সেটা বল। বেলুন টিন না কি একটা দিন বললি না আজকে? তা অভ্রতকে কিছু দিল টিল?
তুই ছাইমা, আমি তোমাকে পার্টিতে কি হলো সেটা বলছি আর তুমি ও কি দিল? আমাকে একটা আংটি পরিয়ে দিয়েছে। আচ্ছা হয়েছে তোমার শান্তি? এবার শোনো না মা, পার্টিতে কি হয়েছে।
কি আর বলবো, তোর বাবা না শহরে এসে কি সব শখ টখ হয়েছে বুড়ো বয়সে। কি করলো জানিস?
কি করেছে?
সে নাকি চায়ের দোকানে শুনে টুনে আমার জন্য এক ঠোঙা জিলিপি আর একটা গন্ধ তেল নিয়ে এসছে। ঢং।
উফ মা প্লিজ রাখো তো তোমার তেল জিলিপির গল্প। আমি আমার জ্বালায় মরে যাচ্ছি আর তুমি আর বাবা ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করে যাচ্ছ। বাহ।
কেন রে, বুড়ো হয়েছি বলে আর তোদের মতন টাকা পয়সা নেই বলে আমাদের বুঝি সকাল আর থাকতে নেই রে? মানুষটা তো কোনোদিন এসব করেনি, তা আজ করেছে বলে কি ঠেলে ঠেলে দেবো নাকি রে?
আচ্ছা ঠিক আছে বেশ, তাহলে বলো, আমিও বসে বসে শুনি তোমার তেল জিলিপির গল্প। কি আর করবো বলো, সারা দিনটা তো পুরো আমার নষ্ট হয়ে গেল, পুরো স্পয়েল হয়ে গেল মা। এবার এবার শুনি তোমার সাবান, তেল, শ্যাম্পু সবকিছুর গল্প বলো।
আরে বাবা, তোর মিজাজ গরম সেটা বুঝেছি, শুনেছি, তখন থেকে তো কনকে ছেড়াদ্দ করেই যাচ্ছি। তা কি হয়েছে একবার খুলে বল দেখি।
মা মা এত কিছু করছি মা, কিছুতেই কিছু হচ্ছে না। আর এই উজবুক কনকটা প্রত্যেকবার আমাকে বাজি মাত দিয়ে বেরিয়ে যাচ্ছে আর আমি হাঁ করে তাকিয়ে আছি। আচ্ছা মা একটা কথা বলো তো, ওটা ন্যাকা না বোকা? আমি তো আজ অব্দি বুঝে উঠতে পারলাম না।
ও দুটোই, এ আমি আগে থেকেই জানতাম রে ঝিলমিল।
সবার মন জয় করে গদগদ হচ্ছে খুশিতে, আর এদিকে সবকটা দোষ গিয়ে আমার ঘাড়ে চাপছে। মা মা শোনো না মা, প্লিজ কিছু একটা করো, তাহলে সারাটা জীবন আমাকে এই বাড়ির ঘুটে কুড়ুনি হয়ে থাকতে হবে। তুমি পারবে মানতে এটা?
হুম, মামলা তাহলে অনেক দূর গড়িয়েছে দেখছি। ওই গাদি ঘুটে কুড়ুনির সাহসটা দিনকে দিন বেড়েই যাচ্ছে। এবার দেখছি ওকে তো কড়কে দিতে হবে রে।
আরে সেই চেষ্টাই তো করে যাচ্ছি, কিন্তু প্রত্যেকবারই তো জাল কেটে বেরিয়ে যাচ্ছে।
তাড়াহুড়ো করলে হবে না রে ঝিলমিল, এবার বেশ মজবুত করে জালটা বাঁধতে হবে। ওটা কাটতে গেলে যেন ও নিজেরই দাঁত ভাঙে, বুঝলি? সব আট গাঁট বেঁধে আমাদের নামতে হবে।
ঠিক বলেছে মা, এবার কিন্তু ওর 12টা বাজাতেই হবে।
হবে রে হবে, ভগবানের সাধ্যি হবে না ওকে বাঁচানোর। তবে এ কাজে আমাকে একজনই সাহায্য করতে পারে।
একটাই গুটি আছে রে।
গুটি? সেটা আবার কে?
কেন তিস্তা?
এসব কি করছিস তুই? আরে আরে ছাড় ছাড় ছাড়, সাত্যকির ওপর তো রাগ হচ্ছে, ঘরের জিনিসগুলো চোরাচুরি করছিস কেন তুই?
একটা গেউ ইডিওটিক মেয়ে, সে কিনা আমার সাত্যকিকে আমার কাছ থেকে নিয়ে চলে গেল। হ্যাঁ,
এই শোন, সাত্যকি কোন কচি খোকারে যে কনককে কোলে করে নিয়ে চলে গেছে? হ্যাঁ, সাত্যকির দোষ, ওই তো কনককে আনতে মানতে পরে জড়িয়ে মরিয়ে নিয়ে চলে গেল, কার দোষ? আরে সিস, এইদিকে শোন, দাঁড়া। সিস, তুই গেছিস, তোর তোর মাথা খারাপ হয়ে গেছে।
মাথা খারাপ আমার হয়ে যায়নি, সাত্যকির হয়েছে। বউ দুকলি গান শোনালো, দুটো লোকে প্রশংসা করলো, অমনি তার হয়ে গেল।
শোন, হয়ে অনেকদিন আগেই গেছিল, তুই আজ সেটা নিজে চোখে দেখে এলি।
মানে গেম খেলছে আমার সাথে, তিস্তার সাথে। একটা ইমোশনাল ফুল, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার গোটা সাজানো গেমটাকে নষ্ট করে দিল।
সিস সিস, আমার কথাটা একটু শোন, তুই তুই চুপ করে এখানে একটু বস। আরে বস না, বস এখানে তুই।
দেখে নেবো আমি, ছাড়বো না, কিচ্ছু ছাড়বো না। সাত্যকি, সাত্যকির প্রপার্টি দুটোই আমার চাই।
দেখ সিস, আমিও তো অনেক কিছু চাই, কিন্তু কিন্তু কিছু পেতে গেলে মাথা ঠান্ডা করে প্রপার প্ল্যানিং চাই। হ্যাঁ দেখ, যা হওয়ার তা হয়ে গেছে, নতুন করে আবার কিছু।
না, আর একটু টাইম নেই, আর একটা মুহূর্ত ওয়েস্ট করা যাবে না। সোজা আঙুলে যখন কাজটা হলো না, তাহলে এবার তো আঙুলটা বেঁকাতেই হবে।
মানে?
মানে
হ্যাঁ
এবার আমি কনককে চিরদিনের মতো সরিয়ে দেব।
sis, sis, are you all right? তুই তুই কি বলছিস? তুই একটু।
তোর কি মনে হয় রাগের মাথায় বলছি আমি এই কথাগুলো? একটা মেয়ের জন্য আমি দিনের পর দিন সাফার করছি, আর এটা এভাবেই চলবে তাই না? না, চলবে না এভাবে। কনককে আমি সরিয়ে দেব, আর তারপর দেখব সাত্যকি কোথায় যায়। বড্ড দরদ না ওর জন্য সাত্যকি তোমার? এবার
না না, আমার পা ঠিক আছে,
তোমাকে পাটা দেখাতে বলেছি, দেখাও।
একটু মুচকে গেছিল, আমি বরফ লাগিয়ে নেব।
কনক, আমার এক কথা বারবার বলতে ভালো লাগে না। কোথায় মুচকেছে, কোথায় লেগেছে আমি দেখব, দেখাও, বার করো।
আপনি অল্পতে বড্ড রেগে যান, বকাবকি করেন। এইটুকু চোট আমার এতে কিছু হয় না।
আমি বেশি কথা বললেও রেগে যাই। কনক, পা তুলে বসো, পা তোলো। চুপ করে হেলান দিয়ে বসো এখানে,
ওষুধটা আমাকে দিন, আমি পায়ে লাগিয়ে নিচ্ছি।
একদম চুপ। এসব স্টিলেটোস পরে যখন হাঁটতে পারো না তখন কি দরকার ছিল পড়ার? হ্যাঁ, হাই হিল পরে কার্টুন না সাজলে চলছিল না?
ওই জুতো তো আমি পরিনি,
পরনি মানে? তুমি এখান থেকে হিলস পরে যাওনি?
আমি অমন সাজিনি, ওরা আমাকে সাজিয়ে দিয়েছিল।
সাজিয়ে দিয়েছিল? কে সাজিয়ে দিয়েছিল?
আমি চাই সবার সামনে তুমি যখন আমাকে রিংটা পরিয়ে দেবে, কেউ যেন না বলতে পারে তুমি ভুল করেছো।
তার মানে তিস্তা? ও কি ইচ্ছে করে কনককে ওভাবে? যে বা যারাই তোমায় সাজাক না কেন, তুমি যে ড্রেস ক্যারি করতে পারো না সেরকম ড্রেস পরবে কেন? তোমার কোনো বোধ নেই কোনটা তোমায় মানায় না মানায়?
না মানে আসলে ওখানে শাড়ি পরে আমাকেই বেমানান লাগছিল, সবাই তাকাচ্ছিল, তাই।
আর ওরকম অদ্ভুত ড্রেস পরে যে সবাই তোমায় দেখে হাসছিল, সে খেয়াল আছে?
এমা,
কি হলো?
আপনি আমার পায়ে হাত দিচ্ছেন কেন?
মানে তোমার পাটা যেভাবে ফুলেছে তোমার কি মনে হয় এমনি এমনি ঠিক হয়ে যাবে? পাটা দাও এদিকে।
আপনি আমার স্বামী। মামা বলেন স্বামী হলেন ভগবান। আপনি আমার পায়ে হাত দিলে আমার পাপ হবে।
আপনি ওটা আমাকে দিন, আমি লাগিয়ে নিচ্ছি। আপনি একদম চিন্তা করবেন না, আমি পারবো। আমার তো পায়ে আগেও ব্যথা লেগেছে, মলম লাগিয়ে একটু গরম সেক দিলেই কমে যায়।
শোনো, আমার এখন দিনের পর দিন ওই ঠিকের ঝিয়ের মতন খাটুনি পোষাচ্ছে না গো। আমার হাতের রান্না খেয়ে অনেক স্বাদ মিটিয়েছো, এখন রাঁধুনির হাতের রান্না খাও।
আসতে পারি? এটা দয়ানন্দ গোস্বামীর বাড়ি তো?
এই রাঁধুনি।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।